এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমরা বাচ্চাদের জন্য আমরা লড়ে যাব যতক্ষণ না এটার একটা ফয়সালা হয়।
ধন্যবাদ আন্টিকে, ধন্যবাদ আন্টিকে। প্রিয় বন্ধুরা, অনুষ্ঠানে
24-এর আন্দোলনে যত লাশ পড়েছে, বাংলাদেশ কেন সেই 52-র আন্দোলন থেকে আজ পর্যন্ত এত লাশ কেউ দেখেনি। তাই আমি অনুরোধ করতে চাই আমাদের প্রশাসনের যে সমস্ত কর্মচারী, কর্মকর্তা, রাষ্ট্রীয় যন্ত্রের যারা আছেন, তারা এদেশেরই সন্তান। এরা এখানকারই কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন। তাদের ভেতরের আত্মাকে প্রশ্ন করেন। জেগে ওঠার সময় সব সময় হয় না। ইতিহাসের কিছু মহেন্দ্রক্ষণ থাকে, সেই মহেন্দ্রক্ষণে যদি আপনারা জেগে না দাঁড় করাতে, নিজেদেরকে দাঁড় করাতে পারেন অধিকারের রক্ষার জন্য, এই অধিকার কেউ আপনাকে বাসায় যেয়ে দিবে না। সুতরাং আমরা আমাদের
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে খুশি হবা, আমাদের এই পদযাত্রায় আমাদের সাথে শিক্ষক, অভিভাবক, পেশাজীবী, আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংহতি প্রকাশ করেছে, একাত্মতা প্রকাশ করেছে। আমাদের সাথে সারাদিন মিছিলে ছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। রংপুর জেলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী মাহির ফয়সাল।
শিক্ষার্থীদের নিয়ে কথা বলি। আর সারা বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কোটি কোটি টাকা বরাদ্দ থাকার পরেও করোনাকালীন সময়ে আমাদের ক্লাস হয়নি, পরীক্ষা হয়নি অনলাইনে। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো করতে পেরেছে। যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, ডক্টরের কাছে গেলাম হলে সিট চাইতে, ডক্টর বলে ছাত্রলীগের সাথে যোগাযোগ করো। এই ক্ষোভ একদিনের না, খাতার দাম বেড়েছে, কলমের দাম বেড়েছে, বইয়ের দাম বেড়েছে, শিক্ষার্থীরা যাবে কোথায়? এসএসসির প্রশ্ন ফাঁস, এইচএসসির প্রশ্ন ফাঁস, বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ফাঁস হয়েছে।
হ্যাঁ, তুমি এই যে বাম পাশে তাকাও, বাম পাশে, তোমার বাম পাশে, এই যে এদিকে ডিভাইডারটার মাঝখানে, আরো বাম পাশে, আরো বাম পাশে। সংগ্রামী বন্ধুগণ, ধন্যবাদ মাহিরকে। সবাইকে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য। প্লিজ গোলমাল করবেন না, প্লিজ গোলমাল করবেন না, প্লিজ। কোনোভাবে আপনারা এই পর্যায়ে।